এগুলা নোট চেনেন? চেনেন? দোয়া করে দিলেন আমার জন্য। কি দোয়া করলেন আমার জন্য বলেন তো?
যেটুক পারলাম মা সেটুক করে দিলাম মা।
কি বললেন আল্লাহর কাছে? ও, কিছু মনে করবেন না, আপনি কি মুসলিম?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওই জন্যই জিজ্ঞাসা করলাম। কোথায় গেছিলেন?
এইখানে গেছিলাম, তা বলছে যে ওটা মানছে মন্দ করছিল মারে।
হ্যাঁ, সেই তো বুঝতেই পারছি। পায়ে কি হয়েছিল?
তা বলছে হ্যাঁ গ্রামে, হ্যাঁ ওই চাই বেড়াই মারে, কি করবো খাটতে না পারলে।
ও, মানুষে না। আর কি করেন আপনি? কি করেন আপনি? লোকের বাড়িতে?
হ্যাঁ, বাড়ি বাড়ি ওর সাথে ধান টান এগুলা চাই মারে।
ও,
হ্যাঁ, যা কদিন জীবনটা আছে এইভাবে কাটতে হবে।
আপনার কি পড়ে গেছিলেন কোথাও?
পরে যায় না মা, না
পড়ে যাননি। তো এই যে আপনি চায়ে বেড়ান, তো কত করে হয় সারাদিনে আপনার
হয় মা, পেটে খাওয়া হয় 2 কেজি 3 কেজি 4 কেজি করে চাল হয়,
চাল? 4 কেজি চালের দাম কত?
ধরো 100 টাকা।
100 টাকা। সারাদিন 100 টাকার জন্য এইখানে ওইখানে ইয়ে করে।
মারে আগের মতন আর লোক দিতে চায় না মা।
তাই তো, মানুষ তো মানবিকতা হারিয়ে ফেলছে।
হ্যাঁ, এখন যদি ঠিক মতন যদি পয়সা চিনা পয়সা থাকে তাহলে ওরা ঠিক মতন যদি দেয় তো 10 কেজি 15 কেজি দিবে, দিচ্ছে 2 কেজি। কি করবো মারে, ওই জন্য ওরকম করেই বেড়াইতে হচ্ছে মা।
তো এই 100 টাকা দিয়ে সারাদিন পেটের জন্য, পেটের দায়ে।
কি করবো মা, দরকার পড়লে আপনার কাছেও চাইতে পারি, ওর কাছেও চাইতে পারি মা।
আচ্ছা, তা আমার কাছে চাইবেন?
এই তো হইলো কথা।
কত চাইবেন আমার কাছে?
হ্যাঁ
আমার কাছে কত চাইবেন?
কি
আমার কাছে কত চাইবেন? না, আপনি যে বললেন তোমার কাছে চাইতে পারি, তা আমার কাছে যদি আপনি চান তাহলে কত চাইবেন বলেন?
না আমি আর কি বলবো মারে, এখন আপনার খুশি মা।
না না, আপনি বলেন আমার কাছে কত চাইবেন?
হ্যাঁ, আপনার খুশি।
আপনি চান আমার কাছে, আপনি তো বললেন যে তোমার কাছেও চাইতে পারি, তাহলে আমার কাছে কত চাইবেন বলেন?
এটা বললাম মা,
আচ্ছা, আপনি বলেন না কত চাইবেন?
আপনার খুশি মা উপরওয়ালা।
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে আপনি কারো কাছে চাইলেও দেয় না, মানুষ আজকালকার দিতে চায় না। তো দিতেই যখন চায় না, তো আমি আমার কাছে চাইতে বলছি, আমার কাছে কত টাকা চাইবেন আপনি বলেন?
আমি আর কি বলবো মা, আপনার
আমি আজকে আপনার এই ইচ্ছাটা পূরণ করতে চাই। আপনি বাড়ি বাড়ি লোকের দরজা দরজা ঘুরে বেড়ান, কিন্তু আপনাকে কেউ ঠিকঠাক মতন দেয় না। আচ্ছা, তো একটা দিন আমি তো আমার যদি সামর্থ্য থাকতো না, আমি হয়তো চেষ্টা করতাম যে আপনার এই কষ্টটা হয়তো কাটিয়ে দেওয়ার, কিন্তু ওই যে আমার তো অত সামর্থ্য নেই।
পুরো মা
কিন্তু একটা দিন যখন আপনার সাথে দেখা হয়েছে, আপনার জন্য মানে এটা আমি বলতে চাচ্ছি যে আপনি আমাকে বলেন, আপনি আমার কাছে কত চান বলেন। এদিকে তো বাংলাদেশ বর্ডার,
এখন দান করবেন, এখন আপনার আমি যদি বলি মা যে 5000 টাকা দাও, 5000 টাকা একটা লোকের সময় মা আপনার খুশি মা, ওগুলা তো ও মারে মারে,
এদিকে তো বাংলাদেশ বর্ডার, আমি বর্ডার দেখতে যাচ্ছি। এগুলো চলবে না?
ওগুলা নিবে না মা,
এগুলো নিবেন না?
না মা।
এগুলা বাংলাদেশের টাকা।
হ্যাঁ, ওটা তো।
হ্যাঁ, আমি বাংলাদেশ বর্ডারের দিকে যাচ্ছি এখন। আচ্ছা, আপনি যখন সারাদিনে 100 টাকা রোজগার করেন, আপনাকে আমি 100 টাকা দিলাম, আর আপনি যখন চাইলেন না তো আরো 100 টাকা দিলাম। খুশি? আপনি খুশি কি? আমি যে নিজের থেকে আপনাকে দিলাম, আপনি কি খুশি? আমার জন্য তাহলে দোয়া করবেন। দোয়া করে দিলেন আমার জন্য। কি দোয়া করলেন আমার জন্য বলেন তো?
যেটুক পারলাম মা সেটুক করে দিলাম মা,
কি বললেন আল্লাহর কাছে? আপনি কি হাত তুলে কি বললেন আমার জন্য?
ওটা দোয়া করে দিলাম মা।
যে এই যে মেয়েটার আপনার সাথে দেখা হলো, তো এই মেয়েটার জন্য কি চাইলেন বলেন না, আমি একটু শুনি।
ওই যে দোয়া করে দিলাম মা, যেন মা আশীর্বাদ করে, হ্যাঁ, উপকার হয়, হ্যাঁ, ইনকাম হয়, ভালোভাবে মা যেন থাকে, হ্যাঁ, আমার বাদে আরও দুটো কাকু উপকার হয়, সে আপনার উন্নতি হবে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাই, হ্যাঁ, আচ্ছা। আমার যদি আল্লাহ যদি রাখে ভাগ্যে, তাহলে আপনার সাথে আমার আবার দেখা হবে। কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আমার অতটা সামর্থ্য নেই জানেন তো আপনার কষ্ট কমানোর। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি আপনার কষ্ট কমিয়ে দিতাম, সত্যিই কমিয়ে দিতাম। কিন্তু ওই যে একটা দিন দেখা হলো, চেষ্টা করলাম। কাঁদবেন না চাচা, কাঁদবেন না, কাঁদবেন না, আপনি কাঁদলে ভালো লাগবে না, কাঁদবেন না, ভালো থাকেন। কি করবেন, আল্লাহ না সবাইকে পরিপূর্ণ করে পৃথিবীতে পাঠায়নি, এটাই হচ্ছে। থাকেন, হ্যাঁ, কিছু মনে করবেন না। থাকুন, আসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি ভারত বাংলাদেশ সীমান্তে। এটা রাধিকাপুর বর্ডার। এই যে তারকাটার বেরিং দেখতে পাচ্ছেন, এই বেরিংয়ের ওপারে বাংলাদেশ। খুব সুন্দর দেখতে। যাই হোক, আমার ভিডিওটা আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন।